শিরিকের সঙ্গী হইও না।
আচ্ছা
দিন দুনিয়ার মালিক যিনি, তার দয়া ছাড়া পৃথিবী চলে না।
আচ্ছা,
দিন দুনিয়ার মালিক যিনি, তার দয়া ছাড়া এই নিঃশ্বাস নিতে পারে না কেউ। এর জন্য বলি, রিজিকের মালিক হেদায়েতের মালিক এক, দুই, এই যে কালার, হ্যাঁ, তিন, এ হলো চার।
আল্লাহ, আল্লাহ। কালার।
ব্যবসা করে পেজে, আমি আশা করি ইনশাল্লাহ সতেরোশো টাকা বাইশশো তৈরি করতে। এটা একবারে নতুন জিনিস, কালার গুলো দেখো, এটার নাম কি? এই যে, এই আমার কথাটা বুঝো, ব্যবসায় গ্রোথ থাকতে হবে। লাভের আশায় কি হয়, মানুষ না ওই কোনো কিছু করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
শিরিকের সঙ্গী হইও না। দিন দুনিয়ার মালিক যিনি, তার দয়া ছাড়া পৃথিবী চলে না। করতে পারে আর আল্লাহকে রাজি খুশি যদি করতে পারে, চারজনকে জব দেওয়ার নিজের ব্রেন মাল শেষ ইনশাল্লাহ।
অফার ততক্ষণ অফার শেষ।
আগের দাম ছিল পঁচিশ, মাল নিয়ে পেজে ব্যবসা করতে পারে ইনশাল্লাহ। দেখাও কোয়ালিটি, এইরকম কোয়ালিটি গুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারে ইনশাল্লাহ।
দেখেন দর্শক, আচ্ছা, এরকমের কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা,
আর সতেরোশো টাকা হলে ইনশাল্লাহ সতেরোশো টাকা জীবন জীবিকা পরীক্ষা করতেই পারে।
ব্যবসা শুরু।
এই সতেরোশো টাকা দেখা যাচ্ছে নিজের বা বাবার, দেখা যাচ্ছে মানুষ নিজের পড়াশোনার খরচ বের করতে পারে।
আচ্ছা,
এই সতেরোশো টাকা কোয়ালিটি দেখো, সতেরোশো টাকা প্যাকেজ রে ভাই, কত?
এটা হচ্ছে আচ্ছা সতেরোশো টাকার প্যাকেজ,
এই সতেরোশো টাকা নিয়ে যদি ব্যবসা করে, আমি আশা করি ইনশাল্লাহ সে সততা নিয়ে ব্যবসা করবে, নিজে ঠকবে না, কাউকে ঠকাবে না, তার ব্যবসা গ্রোথ পাবে।
কাউকে ঠকাবে না,
আর যেহেতু আল্লাহ পাক নিয়তকে দেখে, তুমি নিয়ত যদি করে থাকো নিজে ঠকবে না, কাউকে ঠকাবে না, তাহলে এই জিনিসটা নিয়ে এই সতেরোশো টাকা আঠারোশো হতে পারে, এই সতেরোশো টাকা বাইশশো হতে পারে। আর মা বাবার দোয়া যদি সঙ্গে করে নাও, এই সতেরোশো টাকা চৌত্রিশশো টাকাও হতে পারে। কেননা তোমাদের উপকার করতে গিয়ে আল্লাহ পাক আলী ভাইকে আরো বেশি উপকার করে দেয়।
হতে পারে।
কে করে দেয়?
আল্লাহ,
এর জন্য বলি, বিশ্বাস যেখানে সেখান থেকে ব্যবসা করো।
আল্লাহ সেখানে
কোয়ালিটি, মান, অন্যটা খুলো, এইগুলা কোয়ালিটি আমি বাজার চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি। একবারে কোয়ালিটি দেখো কেমন লাগে,
একদম সুপার কোয়ালিটি,
এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে। সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু। কত?
সতেরোশো টাকা।
এই সতেরোশো টাকা লাইফকে চেঞ্জ করতে পারে, আর আল্লাহকে রাজি খুশি যদি করতে পারে, চারজনকে জব দেওয়ার নিজের ব্রেন থেকে অ্যাবিলিটি তৈরি করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এখন বিশেষ করে একটা অফার, ভিডিও ছেড়ে যাবেন না, আমি ভিডিও শেষ পর্যন্ত কিছু কিছু অফার দেব। আর বাস্তব আমার যে পুরান দোকানদাররা, তাদের জন্য, তাদের জন্য, তাদের জন্য এটা পিওর বিস্কোস মাল। কি মাল?
বিস্কচ
এটার নাম কি?
গুল আহমেদ। এটা গুল আহমেদ মারিয়াম।
গুল আহমেদ মারিয়াম। মালের মডেল নাম্বারটা দেখাও।
আমাদের ব্রাঞ্চ ছাড়া যদি সেম প্রাইজে এই অফার প্রাইজে আনতে পারে, সেই ভদ্রলোককে এক সেট মাল আলী ভাই এমনি দিবে, একবারে কথা কাজের সাথে মিল পাবে।
একেবারে এমনি দিয়ে দিবেন,
আমার ব্রাঞ্চ থেকে আনলে হবে না, আগের দাম যা ছিল তার এক পিছে পাঁচশো টাকা কম, এক পিছে পাঁচশো টাকা কম।
এক পিসে পাঁচশো কম।
কালার গুলো দেখাও, এক পিছে পাঁচশো টাকা কম, কালার গুলো দেখো।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এরকম পণ্য নিয়ে যদি ব্যবসা করে ঠেকবে না। কালারটা দেখাও তোর, এটা দেখা যাচ্ছে সালোয়ার পুরা কাজ করা, সিপলি ওয়ার্ক, কি ওয়ার্ক?
চিপলি ওয়ার্ক।
সিপলি ওয়ার্ক করা।
এই যে খুলো তো, সালোয়ার খুলে দেখাও, একজন বডি খুলে দেখাও, ঠিক আছে? আর আমি পারলে অন্যটা খুলি, দেখো অন্যটাও অল ওভার কাজ করে। কিভাবে খুলো রে ভাই, তোমার ব্রেনটা মনে শর্ট মারছে। ঠিক আছে, দেখো ওড়না সালোয়ার ম্যাচিংটা দেখো সুন্দর করে দেখতেছো।
ওড়নাটা দেখেন, মানে ওড়নাটা শিফনের মধ্যে সুপার প্রিন্ট। আচ্ছা,
মাল যতক্ষণ এক পিসে কত কম, মালের মডেল নাম্বারটা দেখে নাও, মালের মডেল নাম্বারটা দেখাও।
অফার ততক্ষণ পাঁচশো,
এক পিসে কত ছাড়, মাল যতক্ষণ মাল শেষ ইনশাল্লাহ।
পাঁচশো ছাড়, অফার ততক্ষণ, অফার শেষ।
আগের দাম ছিল পনেরোশো নব্বই টাকা, কত ছিল?
পনেরোশো নব্বই,
মালের নাম কি?
এটা আরজি, আরজি জি
আর জি না? আর G model number one one double five. পনেরোশো নব্বই টাকার মাল এখন অফার কত দেবো? তোমরা বারোশো না এগারোশো নব্বই, কত?
এগারোশো নব্বই,
এগারোশো নব্বই। ইনশাল্লাহ মাল যতক্ষণ অরিজিনাল ইন্ডিয়ান মাল অরিজিনাল ইনশাল্লাহ।
অফার ততক্ষণ,
Model number double one double five.
Offer ততক্ষণ।
এই মাল ইনার সহ মাল, অরিজিনাল ইন্ডিয়ান মাল, কোয়ালিটি দেখাও।
একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে, কত চমৎকার কালেকশন, পিওর জর্জেটের।
শিখবেন না রে ভাই, এটা পিওর জর্জেটের মাল। দেখো এটার অন্যটা, ওই ওর দেখলো।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, অফার ততক্ষণ, অফার শেষ,
এই মাল যতক্ষণ মাল শেষ। এই যে কোয়ালিটি দেখো, কত অফারে দিছি, পনেরোশো নব্বই টাকার মাল এগারোশো নব্বই টাকা। এক পিসে কত কম হলো? চারশো টাকা। যদি সে নিজের মকামে পাইকার করতে চায়, চারশো টাকা যদি লাভ করে ইনশাল্লাহ।
চারশো টাকা।
এটা কয় পিসের সেট? চার পিসের সেট। এক দশটা সেট যদি সেই সন্তান বেচতে পারে, ঘুরে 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 দোকানে দোকানে দোকানে, বাসায় বাসায় না, দোকানে দোকানে গিয়ে যদি বেচতে পারে ইনশাল্লাহ, চারটা দশটা সেট বিক্রি করলে কত হবে?
ষোলো হাজার।
ষোলো হাজার। এটা হিসাব কর মাসে কত হচ্ছে, মানে বছরে দেখা যাচ্ছে মাসে তার না হলেও চার লাখ আশি হাজার টাকার কাছাকাছিতে এসে লাভ করতে পারবে এরকম এক একটা মাল বিক্রি করে।
আচ্ছা,
পাইকার যদি করে ইনশাল্লাহ। আবার দেখাচ্ছি, সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু, কত?
সতেরোশো।
এইরকম দুই পিস মাল নিয়ে পেজে ব্যবসা করতে পারে ইনশাল্লাহ। দেখাও কোয়ালিটি, এইরকম কোয়ালিটি গুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারে ইনশাল্লাহ।
দেখেন দর্শক, আচ্ছা, এরকমের কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
হাজার হাজার কালেকশন সমরেশ ভাই।
দেখেন হাজার হাজার কালেকশন,
এইরকম পণ্য যদি নেয় ইনশাল্লাহ, কোয়ালিটি দেখো, এইরকম কোয়ালিটি তাদের দোকানে সম্মানটাও বৃদ্ধি করবে। আর ব্যবসা শুরু হবে কত দিয়ে?
মাত্র সতেরোশো।
রিজিকের মালিক কে? হেদায়েতের মালিক কে? রিজিকের মালিক কে? এই বিশ্বাস থাকতে হবে ভাই। এটা হচ্ছে দিল্লি বুটিক্স। এটা নাম কি?
বুটিক্স।
বিপুল কার্ভিন কার্ভিন
বিফুল। এই যে দেখো কোয়ালিটি ভাই, এটা একটা কালার, দুইটা কালার। তুমি বৃষ্টি খুলতেছো, একটা লেমন খুলো, সমস্যা নেই। কত সুন্দর কম্বিনেশন ম্যাচিং গুলো।
কত চমৎকার একটা।
এই তুমি খুলো, অন্যটা আমারে দাও।
ওকে,
এটা কালার এক, দুই, এই যে কালার, হ্যাঁ তিন, এ হলো চার, একটা খুলতেছে পাঁচ, আমি একটা ওড়না খুলি ছয়।
কালার। আচ্ছা, ওকে আলী ভাই পুরো
যদি এরকম মাল আলী ভাই ব্রাঞ্চ ছাড়া যদি কোথাও থেকে আনতে পারে, আলী ভাই ব্রাঞ্চ তো এক জায়গা, আলী ভাই যদি সেম প্রাইজে আনতে পারে তাহলে ওই মাল ওই মেমুটা ওখান থেকে নিয়ে আসবে, আমার মাল আমার মেমুটা নিয়ে আসবে সুসম্মানের সাথে। গাড়ি ভাড়া রিটার্ন। কি রিটার্ন?
গাড়ি ভাড়া রিটার্ন।
একবারে নন এসি না রে ভাই, এসি গাড়ি ভাড়া টাকা রিটার্ন। কোয়ালিটি কথা কাজের সাথে মিল হবে, না হলে ইন্ডিয়ান কোনো মাল রিটার্ন হবে না, হবে না, হবে না। আলী ভাই ইন্ডিয়ান কোনো মাল চেঞ্জ করে দেয় না, পরিষ্কার কথা, ভিডিও মুক্ত সবার জন্য।
আচ্ছা,
আবার দেখো, এটা হচ্ছে আলী ভাই মিলের মাল।
এটা হচ্ছে আপনার মিলের।
এটা একটা মাদ্রাসা, একটা আলিমদের জন্য উপকারের জিনিস আলী ভাই মিলের মাল।
আচ্ছা
এটা চারটা নিয়ে গিয়েছে, দুইটাই বিক্রি হয়েছে, দুইটাই বিক্রি করতে পারেনি, চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, মিল পাবে।
কথা কাজের সাথে মিল পাবে, কথাটা বুঝছো?
জি, কথা কাজের সাথে মিল পাবে।
কি করতে পারবে? কোন মাল? আলী ভাই মিলের মাল।
আচ্ছা
আলিভার মিলের মাল।
এই তুমি নামগুলো বলো,
এটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট, যেটা বিভিন্ন নামের আছে।
কি নাম?
এটা হচ্ছে আগানুর আফরোজি,
আচ্ছা, এটা হচ্ছে আগানুর,
খুলে খুলে দেখাও,
এটা হচ্ছে আমাদের রাং পাসান সানশাইন, এটা হচ্ছে আমাদের
এটা হচ্ছে রাংপ্রসাদ।
খুলে দেখাও সুন্দর করে।
গুলবানো সাবিনা, এটা হচ্ছে আমাদের বিপুল অ্যাম্বার, বিপুল অ্যাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ক্যাটালগের প্রচুর কালেকশন রয়েছে।
এটা
ভাই ক্যাটলগের মাল শুরু হতে শেষ নাই
ছয়টা ডিজাইন হবে ভাই, ছয়টা ডিজাইন হবে।
আচ্ছা,
জয় জয় বিজয় রোজিনা।
ইনশাল্লাহ। এইগুলা মাল
এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের আলফা।
রাখি ফ্যাশন।
জোরে বলতে হবে।
দেন এটা হচ্ছে আমাদের গঙ্গার আন্দাজ, এটা হচ্ছে আমাদের রেলসা
আচ্ছা
এইরকম শত শত পণ্য নিয়ে ইনশাল্লাহ বই নিয়ে আলী ভাই এখান থেকে ব্যবসা শুরু করতে পারে।
কিরান। আর এই মালটা আপনাদেরকে দেখানো হচ্ছে বিপুল কার্ভেন।
আচ্ছা,
এই পণ্যগুলো আবারও কিছুক্ষণ পরে দেখাবো, এটা এখানে রাখো।
এটা হচ্ছে আপনার রেলসার
এই যে বললাম এইগুলা পণ্য আলী ভাই এখানে অনলি সাড়ে ছয়শো টাকা শুরু হয়, তেরোশো নব্বই টাকা পর্যন্ত। কত?
থ্রি পিসের কালেকশন ছয়শো
সাড়ে ছয়শো টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে শুরু?
ছয়শো।
সাড়ে ছয়শো টাকা থেকে শুরু, তেরোশো নব্বই টাকা পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা,
ভিডিও মুক্ত। যদি ডাইরেক্টলি দাম বলি আপনারা হিমশিমে পড়বেন। মালটা নিয়ে কোন ভাই কোন বোনের কাছে বেচবেন। কালার কম্বিনেশন গুলো রাখো, ওর উপরে রাখো। এই যে দেখো কেমন লাগে ম্যাচিং।
একদম একদম ম্যাচিং এ, একদম ম্যাচিং।
হ্যাঁ দেখো এই মালগুলা গুমোরালা মাল নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ শাইনিং করবে। এটা কালার দেখো, এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার।
আচ্ছা,
খুচরা বিক্রি করেন আলী ভাই। যারা পাইকার করবে, যারা নিজের দোকানে বেচবে, যারা বাসায় বেচবে, যারা পেজে বেচবে, তাদের জন্য এই অফারটা আলী ভাই। এই মালের নামটা কি?
নুরস নায়াব। এই মালটা ইনশাল্লাহ দেখো দুই দুই কয়টা কালার দেব। এই একটা কালার তুমি খুলো, শুধু বডি খুলো, এই একটা তুমি খুলো, এই একটা তুমি খুলো, এই একটা তুমি খুলো, পাঁচটা কালার।
এগুলো হচ্ছে সব কালার।
সেট ভেঙে বিক্রি হবে না, হবে না, হবে না, হবে না। মাল যতক্ষণ মাল শেষ, কথা কাজের সাথে মিল থাকবে ইনশাল্লাহ।
অফার ততক্ষণ, অফার শেষ, একদম
কোয়ালিটি মান সম্বন্ধ পাবে, মালের গ্যারান্টেড পাবে ইনশাল্লাহ। কোয়ালিটি দেখো, ইন্ডিয়ান কোন মাল আলী ভাই রিটার্ন করে না, কি করে না ইনশাল্লাহ।
রিটার্ন করে না,
আর দেশি মাল একবার না দশ বার চেঞ্জ করে নিয়ে যাবে, টাকা রিটার্ন কোনোটাই হবে না। কথা ভিডিও মুক্ত সবার জন্য। দেখো সবাই সুন্দর করে, কেমন লাগে সমরেশ?
একদম সুন্দর।
এই যে আবারও আমি নিজের মিলের মালে চলে আসি। সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু। কত?
সতেরোশো,
সতেরোশো হলে ব্যবসা শুরু। আর এখন তো জমজম আমি একটা দিয়েছি, তেরোশো টাকা হলে ব্যবসা শুরু।
সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু,
ওই মাল যতক্ষণ থাকবে ওই ব্যবসা ততক্ষণ থাকবে, কিন্তু কমন হিসাবে বারোটা মাস চলতে পারবে ইনশাল্লাহ।
তেরোশো টাকা হলে ব্যবসা শুরু। আচ্ছা আচ্ছা
একটা দেখো তো, এটা খুলো, এটা খুলো, এটা খুলো। যদি ব্যবসা করে পেজে, আমি আশা করি ইনশাল্লাহ সতেরোশো টাকা বাইশশো তৈরি করতে পারে। এই সতেরোশো টাকা তার জীবনে দেখা যাচ্ছে সে যদি আল্লাহকে রাজি খুশি করতে পারে, মা বাবার দোয়ার সঙ্গে যদি কিছু করতে পারে, নিজের পড়াশোনা খরচও বের করতে পারে, এইরকম জিনিসগুলা কোয়ালিটি ফুল মান সম্বন্ধ, এইগুলা পণ্য নিয়ে যদি ব্যবসা করে তার দোকান উন্নতি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকায় ব্যবসা শুরু, তেরোশো টাকায় ব্যবসা শুরু
সতেরোশো টাকা আলী ভাই কথা কাজের সাথে মিল পাবে। আর আলী ভাই এরকম মিলের মাল নিয়ে যদি ব্যবসা শুরু করে তার মেরুদণ্ড ভাঙবে না, তার মেরুদণ্ডতে আস্তার করা লাগবে না, কেননা ওই মেরুদণ্ড দায়িত্বটা আলী ভাই নিজের ঘাড়ে নিয়েছে।
আপনি নিছেন।
কেন নিয়েছে?
আচ্ছা
এই মালটা কিনে নিয়ে যাবে, চারটা নিচে দুইটা বিক্রি হয়েছে, দুইটা বিক্রি করতে হিমশিম, আলী ভাই সেই সম্মানের সঙ্গে এই মালটা চেঞ্জ করে দিবে, আবার মাল নিতে আসবে, ওই বিল করে এই দুইটা দাম মাইনাস করে দেবে।
আচ্ছা,
এটা হচ্ছে সাদা বাহার, কি না সাদা বাহার ইনিজা, ঠিক আছে।
সাদাবাহার,
আবার একটা জিনিস আছে, কোয়ালিটি দেখো কেমন লাগে, সাদা বাহার।
সাদাবাহার।
এটা দেখা যাচ্ছে অনেকে নুরানি সাদা বাহার বলে, এটা পাকিস্তানি একটা ব্র্যান্ড। হ্যাঁ, এই জিনিসগুলো খুবই সুন্দর আর মানে ভালো।
আচ্ছা, পাকিস্তানি একটা ব্র্যান্ড।
ওড়নাটা দেখো কেমন লাগে,
ওড়নাটা তো একদম সুন্দর, মানে ইউনিক কালেকশন।
হ্যাঁ কেমন। এটা একটা কালার দেখালাম না, এটা আর একটা কালার দেখাচ্ছি, দেখো এই যে দেখো কেমন সামনে কালার গুলা।
আচ্ছা, এর মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখেন সুন্দর সুন্দর, নিচে লেস করা থাকবে
ভাই অনেক সময় কি হয় কে আপনার বিহেভে আপনি মানুষের মন জয় করতে পারেন, কখনো পণ্য বিক্রির সঙ্গে কথা বিক্রি হয়, কখনো পণ্যের সঙ্গে দেখা যাচ্ছে ভালোবাসা বিক্রি হয়, কখনো পণ্য সঙ্গে আপনার দেখা যাচ্ছে মা বোনরা কেন নেবে।
অবশ্যই।
আপনি যদি ওদেরকে সম্মান করেন না, সম্মান অবশ্যই লাগে। এই সম্মান যদি করবেন ইনশাল্লাহ সম্মান, আপনার সম্মানটা আল্লাহ বৃদ্ধি করবে। এটা দেখো বারিশ, এটা বারিশ অনেকেও বিক্রি করে, কালার গুলো দেখো চ্যালেঞ্জিং প্রাইস।
বারিশ
এই মালটা আমার ছাড়া কোথাও পাবে না, আমার ছাড়া কোথাও পাবে না এই মাল।
আপনার কাছেই শুধু রয়েছে। আচ্ছা
এই মালটা একটা খুলো তো, মাল ভাজাও,
ভাই, আপনাদের মাল এত সুন্দর, তো অনলাইনে তো কাস্টমার আসবেই।
কোয়ালিটি দেখো,
এখন দেখবো হচ্ছে বারিশ।
এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে, এটা হাতে ধরা যাচ্ছে না, হাতে ব্যথা তোমার, কিছু খাইনি ছেলেটা।
আচ্ছা, কত চমৎকার কালেকশন দেখেন দর্শক, একদম সুপার।
এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে। হ্যাঁ, কালার কম্বিনেশন ম্যাচিং গুলা এগুলা সুন্দর। এই পণ্য নিয়ে যদি ব্যবসা করে তাদের দোকানে ব্যবসায় গ্রোথ পাবে
ছয়টা কালার।
এখন দেখবো হচ্ছে এইটা, দেখেন কত চমৎকার কালেকশন।
বর্ষা ফরিদি, এটা হচ্ছে রাখি ফ্যাশনের দুর্না।
ওকে, এগুলা নাম দেখেন, এগুলা ক্যাটালগ।
জি, এটা হচ্ছে শামিমা
ওকে, আচ্ছা
ইনশাল্লাহ।
ইকরা।
আচ্ছা
অনেক মাল আছে, মালের শেষ নেই।
এখানে অনেকগুলো অফারের প্রোডাক্ট আছে, ঠিক আছে।
এই যে দেখো সমরেশ, এটা এইটা কোনো অফার আছে?
এটা হচ্ছে জয় বিজয় রোজিনা। এই যে জি, এটাতে পার পিসে একশো টাকা অফার আছে।
এটা একবারে নতুন জিনিস। কালার গুলা দেখো, এটার নাম কি?
এটা ইকসিতা,
এই যে এই মাল, এই ক্যাটলগটা দেখো, মিলিয়ে নাও।
আচ্ছা,
এটা কালার হচ্ছে এই যে দেখো একটা দুইটা, হ্যাঁ হ্যাঁ একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এরকম সেট নিয়ে যদি একটা ছোট ছেলে যদি পাইকার করে, যদি চায় কিনা গার্জেনের সাথে এই বইটাও আছে।
দেখেন ক্যাটালগ গুলো দেখেন, তিনটে কালার, চারটা, পাঁচটা, ছয়টা। আচ্ছা
এরকম দেখা যাচ্ছে কোনো দোকানে গ্রাহক দিয়ে ভিড় থাকে, বইটা দিলে দশ মিনিট গ্রাহক আটকা পড়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এরকম বই নিয়ে ব্যবসা করো। এটা একসঙ্গে এই মালটা আমি এই মালের বিষয় দেখা যাচ্ছে এটা অনলাইন একটা ভাইরাল মাল, মানে ভালো, মানে ভালো, মানে ভালো, রিজিকের মালিক, হেদায়েতের মালিক ইনশাল্লাহ।
একদম দামে কম, দামে কম, দামে কম। আল্লাহ আল্লাহ।
এরকম পণ্যগুলো রাখলে ব্যবসা শুরু করতে পারে। এই যে দুইটা গেছে, এটা আরেকটা জিনিস, এটা খুলবো না এইভাবে। এই যে দেখো নাও কালার গুলা।
আচ্ছা,
এখন আরেকটা বিশেষ ছাড়, এটাও খুলবো না, অরিজিনাল ইন্ডিয়ান মডেল নাম্বারটা নাও, তাওয়াক্কাল জারিয়া।
তাওয়াক্কাল জারিয়া, জারিয়া
এটা কালার হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এইভাবে সেট নিতে হবে। মাল যতক্ষণ মাল শেষ মনে করো শেষ ইনশাল্লাহ।
অফার ততক্ষণ, অফার শেষ। আচ্ছা,
দেখো এখন সমরেশ, দেখো ভাই, তোমরা অনেক জায়গায় দেখা যাচ্ছে মানুষদেরকে উপকার করে থাকো, মানুষদেরকে ঠিকানা দিয়ে থাকো। আলী ভাই ঠিকানাটা কেমন লাগে, আলী ভাই দামটা কেমন লাগে, নিজের একটা গ্রান্টেড দাও রে ভাই, এই শাখাটা কেমন। এই যে দেখো কোয়ালিটি কারে বলে, লেহেঙ্গা দেখছো কেমন লেহেঙ্গা ইনশাল্লাহ।
একদম ভাই, বোম্বে লেহেঙ্গা বলিউড,
বলিউড বলে এরা, বাইরে থেকে যাচাই করে হোলসেলে তিন হাজার টাকা কম দেবে। কত?
তিন হাজার টাকা কম,
হোলসেলে তিন হাজার টাকা কম দিয়ে নিয়ে যাবে, তিন হাজার টাকা কম।
হোলসেলে তিন হাজার টাকা কম।
মাল যতক্ষণ কথা এবং ততক্ষণ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অফার শেষ।
মাল শেষ, অফার শেষ। কেউ যদি দেরি করে আসে পেতে পারে, নাও, মাল থাকলে পাবে, না হলে নাই। দেখছো কোয়ালিটি গুলা এইরকম লেহেঙ্গা ইনশাল্লাহ। দেখো এটা আমি অন্য খুলবো না, কেন ভিডিও লং হয়ে যাচ্ছে।
এটা পাঁচ হাজার টাকা কম,
দিলাম পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ, বাজার যাচাই করে আসবে। আমার কথাটা বুঝো, ব্যবসায় গ্রোথ থাকতে হবে। লাভের আশায় কি হয়, মানুষ না ওই কোনো কিছু করতে পারে না, সারাদিন বসে থাকে, সন্ধ্যার সময় দোকানে দুই এক পিস বেচতে পারে। আর আলী ভাই এখানে দোকান ওপেনিং, বেচে বিক্রি শুরু, কেননা প্রফিট ন্যায্য করতে হবে।
এবং একদম
কোয়ালিটি কেমন লাগে?
মাল যতক্ষণ মাল শেষ, এই লেহেঙ্গা বাজার যাচাই করে আসবে, পিছে পাঁচ হাজার কম।
অফার ততক্ষণ, অফার শেষ।
কত?
পাঁচ হাজার কম।
পিছে পাঁচ হাজার কম।
আচ্ছা
তারপরে যদি আমাকে ইয়ে হয়, আপনি যেখান থেকে পাঁচ হাজার টাকা দাম বলছো ওই মাল ওই মেমো নিয়ে আসতে হবে। আর আলী ভাই এখানে নিয়ে আসবে, আমি আলী ভাই ওইটা দেখে পাঁচ হাজার টাকা কম নিয়ে আপনাকে দিয়ে দেবে।
আচ্ছা,
লেহেঙ্গা ঘেরটা দেখো কত ঘের আছে, চার গজ, চার গজ ঘের, এইটা দিয়ে দুইজন বানাতে পারবে ইনশাল্লাহ।
বিশাল ঘের। আচ্ছা
এরকম পণ্য নিয়ে যদি ব্যবসা করে ঠেকবে না। এই যে দেখো আরেকটা দেখাচ্ছি, কেমন লাগে লেহেঙ্গা?
ভাই, এটা দিয়ে তো মনে করেন আম্বানি ফ্যামিলির বিবাহ হবে নাকি?
ইনশাল্লাহ পাইকার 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 ইনশাল্লাহ।
আচ্ছা,
মাল যতক্ষণ মাল শেষ, রিজিকের মালিক হেদায়েতের মালিক ইনশাল্লাহ
অফার ততক্ষণ, অফার শেষ। আল্লাহ আল্লাহ, গরিবের বন্ধু আলী ভাই,
ইনশাল্লাহ। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। এই নাম্বার আলী ভাই কাছে থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর এই নাম্বারে যারা অনলাইনে মাল নেবে, এই নাম্বার ছাড়া টাকা কোনো বিকাশে দেওয়া দরকার নেই। আর আলী ভাই ব্যাংক অ্যাকাউন্টটা আছে, সেখান দিয়ে দিতে পারেন। থার্টি পার্সেন্ট জমানো ছাড়া আলী ভাই মাল বিক্রি করে না। দশ হাজার টাকার উপরে মাল নিতে হবে অনলাইনে ইনশাল্লাহ। কোয়ালিটি দেখো, মাল যতক্ষণ মাল শেষ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ, অফার শেষ,
কোয়ালিটি দেখো, লেহেঙ্গা কেমন লাগে ইনশাল্লাহ।
একদম
বাজার চ্যালেঞ্জিং প্রাইস, এই লেহেঙ্গাতেও বাজারে দাম যাচাই করে আসবে বা কিনে নিয়ে আসবে, আর ওর চেয়ে তিন হাজার টাকা কম দিয়ে নিয়ে যাবে। কত কম?
তিন হাজার টাকা কম।
একটা লেহেঙ্গা হোলসেলে যদি তিন হাজার টাকা কম আলী ভাই দিচ্ছে, তাহলে এর ভিতরে কত কি কিছু গুমুর আছে। আমরা কি করি বললাম না কি সেল দিতে হবে। সতেরোশো টাকা বলি ব্যবসা শুরু, আসলে সতেরোশো টাকা। এখন আমার সার্ভিস দেওয়া অনেকই কেউ এই সতেরোশো টাকা দিয়ে ইনশাল্লাহ আট মাসের ভিতরে দুই একজনকে জব দিতে পারে। তার মানেটা গিয়ে কি আল্লাহ না নিয়তকে দেখে, যার নিয়ত পরিষ্কার ইনশাল্লাহ তার গাছে দুই দিন আগ পিছে ফল ধরবে। আর নিজের ফেরেশতাদেরকেও বান্দাকে হেফাজতে পাঠান। আবারও দেখা হবে ইনশাল্লাহ ফেমাস সিল্কের মাধ্যমে। আলী ভাই আপনাদেরকে সেবা দিচ্ছে অনলাইন অফলাইন দুইটা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.